আসসালামু আলাইকুম, Anas Fashion Bd র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের জন্য জয়পুরি কালেকশন নিয়ে আসছি। প্রাইস থাকবে ধামাক অফার। অনেকেই কমেন্ট করছেন যে ভাইয়া সবসময় পরার জন্য আমাদেরকে কিছু দেখান। আজকে আপনাদের জন্য সবসময় পরার জন্য 100% রং কস গ্যারান্টি থাকবে এবং পিওর সুতি থাকবে। প্রতিটা ডিজাইনের 4টা করে কালার থাকবে, মোট 4টা ডিজাইন আছে, 4টা ডিজাইনে 16টা কালার থাকবে। যার যে কটা ভালো লাগবে নিয়ে নেবেন। প্রাইস থাকবে একদম কম প্রাইস থাকবে এবং হচ্ছে যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। আমাদের খুচরা প্রাইস থাকবে মাত্র 600 টাকা করে। 100% রং কস গ্যারান্টি থাকবে। জামার কাপড় থাকবে পাক্কা 3 গজ, সালোয়ারের কাপড় থাকবে পাক্কা 2.5 গজ এবং ওড়না থাকবে বিশাল বড় ওড়না। হ্যাঁ, এটা আমার হাতে যেটা দেখতেছেন এটা পিঙ্ক কালার আছে। এটা সালোয়ারটা হচ্ছে, সালোয়ারটা একদম পিওর সুতি এবং হচ্ছে 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে, একদম খুবই কোয়ালিটিফুল কাপড় থাকবে। দাম থাকবে হচ্ছে 600 টাকা করে এবং 6 পিস বা 6 পিসে কেউ যদি বেশি নেন সেই ক্ষেত্রে কিছুটা প্রাইস কম রাখা যাবে। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, জয়পুরি, হ্যাঁ প্রিমিয়াম কোয়ালিটি জয়পুরি আছে। দাম থাকছে মাত্র 600 টাকা করে আপনাদের জন্য। একটা দুইটা পাঁচটা যার যে কটা ভালো লাগে নিয়ে নেবেন। 6টা বা 6টার বেশি যদি কেউ বেচার উদ্দেশ্যে নেন সেই ক্ষেত্রে প্রাইসটা আর একটু কমায় রাখা যাবে। হ্যাঁ, এটা 4টা কালার থাকবে, এটা 4টা কালার থাকবে। প্রথমে দেখালাম একটা পিঙ্ক কালার, এটা হচ্ছে আপনার বিস্কিট কালার। এটা কম্বিনেশনটা শুধু একবার দেখেন, অসম্ভব সুন্দর। এবং এগুলো আমি আবারও বলে দিচ্ছি রং কস 100% গ্যারান্টি থাকবে। হ্যাঁ, রং কস 100% গ্যারান্টি থাকবে। যার যে কটা লাগবে নিয়ে নিবে। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, সালোয়ার 2.5 গজ কাপড় থাকবে, এক কালার সালোয়ার থাকবে। অনেকে প্রিন্টের সালোয়ার পরতে চান না, তাদের জন্য মূলত এক কালার সালোয়ারটা সবাই পরে, প্রিন্টের সালোয়ারটা অনেকে পরতে চায় না, এই জন্য হচ্ছে এক কালার সালোয়ারটা আনছি যাতে সবাই পরতে পারে। নিয়ে নেবেন। রং কস 100% গ্যারান্টি থাকবে। অফার প্রাইজে দিয়ে দিছি মাত্র 900 টাকা, 600 টাকা করে আছে, সরি 600 টাকা করে আছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে হচ্ছে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, যত দ্রুত সম্ভব আপনাদেরকে কালারগুলো দেখাই দিব। এবং বেচার উদ্দেশ্যে 6 পিস বা 6, সর্বনিম্ন 6 পিস, 6 পিস বা 6 পিসের বেশি যদি কেউই নেন সেক্ষেত্রে প্রাইসটা আর একটু কমায় রাখবো। হ্যাঁ, কেউ যদি বেচার উদ্দেশ্যে যদি 6 পিস বা 6 পিসে যদি বেশি নেন সেক্ষেত্রে প্রাইসটা একটু কম আসবে। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের উপরে। এটা কালার কম্বিনেশনটা শুধু দেখেন একবার, ডিজাইনটা অসম্ভব সুন্দর। সবসময় পরার জন্য বেস্ট কাপড় হবে। হ্যাঁ, সবসময় পরার জন্য যারা একটু কম দামের একটু ভালো জিনিস চাচ্ছিলেন তাদের জন্য এগুলা বেস্ট হবে। হ্যাঁ, ওড়নাটা দেখেন অনেক বড় এবং পিওর সুতি আছে। হ্যাঁ, অনেক বড় ওড়না এবং পিওর সুতি আছে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে হচ্ছে ইনবক্সে যোগাযোগ করবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আছে 150 টাকা। হ্যাঁ, জয়পুরি কালেকশন, এটা 4টা কালার, 3টা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে জলপাই কালার। হ্যাঁ, হালকা জলপাই কালার, দেখেন কত সুন্দর। এবং জামার কাপড় 3 গজ ফুল 3 গজ কাপড় থাকবে, সালোয়ারের কাপড় থাকবে হচ্ছে পাক্কা 2.5 গজ থাকবে। হ্যাঁ, এবং ওড়না থাকবে হচ্ছে ফ্রি সাইজ ওড়না, একদম মন মতো নিয়ে পরবেন, রাফ ইউজ করবেন, কিছু হবে না। রং কস 100% গ্যারান্টি থাকবে। রং কস উঠলে ফেরত দিয়ে অন্য কোনো ড্রেস নিতে পারবেন, রং কসের গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, দাম থাকছে মাত্র 600 টাকা করে, দাম থাকছে 600 টাকা করে। এবং 6 পিস বা 6 পিসের বেশি যদি কেউ নেন সেক্ষেত্রে প্রাইসটা একটু কমে রাখা যাবে, যোগাযোগ করবেন। হ্যাঁ, কেউ যদি পাইকারি নিতে চান হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, দুটো স্ক্রিনশট দেন। প্রথম ডিজাইনটা দেখানো শেষ। প্রতিটা ডিজাইনে 4টা করে কালার থাকবে, প্রতিটা ডিজাইনের হচ্ছে 4টা করে কালার থাকবে। এটারও 4টা কালার আছে, একটা জলপাই colour, lavender colour, paste colour, তারপর হচ্ছে আপনার মিষ্টি কালার, 4টা কালার আছে। চার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। হ্যাঁ, চার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। 3 গজ কাপড় থাকবে কিন্তু, জামার কিন্তু 3 গজ কাপড় থাকবে। জামা থেকে হচ্ছে হাতার প্যানেল থাকবে, সাইডে একটা প্যানেল দেওয়া থাকবে, যার খুশি ভালো লাগে ডিজাইন করে নিতে পারবেন চাইলে প্যানেল দিয়ে। অনেক লং থাকবে এগুলো, ফ্রি সাইজ কাপড়, ফ্রি সাইজ আছে। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ কাপড় থাকবে সালোয়ারের, এবং পিওর সুতি থাকবে, একদম পাতলা সালোয়ার না কিন্তু, এটা কিন্তু খুব ভালো মানের সালোয়ার দিচ্ছে। হ্যাঁ, খুব ভালো মানের সালোয়ার ইউজ করছে এখানে। এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, সবসময় পরার জন্য যারা একটু কম দামের মধ্যে একটু ভালো জিনিস খুঁজতে আসেন তাদের জন্য বেস্ট হবে, নিতে পারেন। তার মধ্যে তো রং কস গ্যারান্টি দিচ্ছি। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, দাম থাকবে 600 টাকা করে। হ্যাঁ, দাম থাকবে 600 টাকা করে। 6 পিস বা 6 পিসের বেশি যদি কেউ নেন সেই ক্ষেত্রে প্রাইস কিছুটা কমায় রাখা যাবে। হ্যাঁ, ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডারও বলতে পারেন, বেগুনি কালারও বলতে পারেন। সালোয়ারটা হচ্ছে এটা, অসম্ভব সুন্দর, প্রতিটা ডিজাইন মাশাআল্লাহ খুব সুন্দর দেখার মতো। কালার কম্বিনেশনগুলো আজকে যা করছে না খুব সুন্দর। হ্যাঁ, অনেক বড় ওড়না, নামাজি ওড়না থাকবে, যার যার লাগবে নিয়ে নেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে জলপাই কালার, একদম ডিপ জলপাই যেটা আছে ওটা জলপাই কালার। যার যে কটা লাগে, 5টা 10টা 20টা, যে কেউ যদি বেচার উদ্দেশ্যে নেন যতগুলো চাবেন ততই দেওয়া যাবে। হ্যাঁ, এগুলো কিন্তু হিউজ পরিমাণ আমাদের কাছে আছে, যার যত লাগবে নিতে পারবেন। সাইডে কিন্তু আবার প্যানেল দেওয়া আছে, জামার কাপড় থাকবে 3 গজ, সালোয়ারের কাপড় থাকবে 2.5 গজ, ওড়না থাকবে অনেক বড় এবং সাইডে প্যানেল দেওয়া থাকবে জামার। কেউ যদি হাতার বর্ডারে দিতে চান, জামার নিচে দিতে চান, সালোয়ারটা হচ্ছে এটা 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা অনেক বড় এবং নামাজি ওড়না থাকবে। হ্যাঁ, যার যার লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিবেন, যার যার লাগবে নিয়ে নেবেন। জলপাই কালার, এটা হচ্ছে মিষ্টি কালার। প্রতিটা কালারই অসম্ভব সুন্দর, মানে প্রতিটা কালার দেখলেই আপনাদের পছন্দ হবে এরকম কালার, যে প্রতিটা কালার দেখলেই আপনাদের মন ভরে যাবে।
মিষ্টি কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, খুবই সুন্দর কালার। সালোয়ারটা হচ্ছে এটা, প্রতিটা সালোয়ারের কাপড় কিন্তু 2.5 গজ সালোয়ারের কাপড় থাকবে। হ্যাঁ, এবং পিওর সুতি থাকবে, এগুলো প্রতিটা পিওর সুতি। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়না কিন্তু অনেক বড় থাকবে। আমি দ্রুত দেখায় দিচ্ছি যাতে আপনাদের বেশি সময় না লাগে, তো অল্প সময়তেই প্রতিটা ডিজাইন আপনারা দেখতে পারেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। দুইটা ডিজাইন দেখানো শেষ। প্রতিটা ডিজাইনের হচ্ছে 4টা করে কালার থাকবে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। হ্যাঁ, হালকা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে হালকা ল্যাভেন্ডার কালার, যাদের পছন্দ নিতে পারেন। বাটিক প্রিন্টের উপর আছে এটা, এই প্রিন্টটা কিছুটা বাটিক প্রিন্টের উপর। হ্যাঁ, জামাটা হচ্ছে এটা, প্রিন্টটা বাটিক প্রিন্ট, সালোয়ারটা হচ্ছে এটা। যার যার লাগবে নিয়ে নেবেন। দাম থাকবে 600 টাকা করে, রং কস 100% গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা শুধু একবার দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়নাটা, খুবই সুন্দর। যার যেটা লাগবে নিয়ে নেন। জামার কাপড় থাকবে 3 গজ। হ্যাঁ, জামার কাপড় ফ্রি সাইজ আছে 3 গজ, মন মতো বানিয়ে নিতে পারবেন। এটা আরেকটা কালার, এই কালারটাও দেখেন, প্রতিটা কালার সুন্দর এবং প্রতিটা ডিজাইনও মাশাআল্লাহ খুবই সুন্দর। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করতে হবে। দাম থাকবে 600 টাকা করে এবং 6 পিস বা 6 পিসের বেশি যদি কেউ নেন সেই ক্ষেত্রে প্রাইসটা একটু কমায় রাখা যাবে। হ্যাঁ, 6 পিস বা 6 পিসের বেশি যদি কেউ নেন সেই ক্ষেত্রে প্রাইসটা আর একটু কমায় রাখা যাবে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্স হচ্ছে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, পেস্ট কালার, হ্যাঁ পেস্ট কালার অনেকেরই পছন্দ। এই সাইডে কিন্তু প্যানেল দেওয়া থাকবে। হ্যাঁ, সাইডে কিন্তু প্যানেল দেওয়া থাকবে, কেউ চাইলে জামার নিচে হাতার নিচে দিতে পারবেন। হ্যাঁ, মন মতো বানিয়ে নিতে পারবেন। সালোয়ারটা হচ্ছে এটা, প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ার থাকবে, 2.5 গজ কাপড় থাকবে। এগুলো কিন্তু মার্কেটে 700, 750, সর্বনিম্ন 650 টাকা সেল হয়, বাট আমরা দিচ্ছি মাত্র 600 টাকা করে। হ্যাঁ, এবং ফ্রি সাইজ কাপড় থাকবে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে হচ্ছে ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি এবং ঢাকার বাইরে যারা পুরান কাস্টমার আছেন তাদের হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি, নতুন কাস্টমার যারা আছেন তাদের হচ্ছে 150 টাকা অ্যাডভান্স করতে হবে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। জামার কাপড় থাকবে 3 গজ, সালোয়ার কাপড় থাকবে 2.5 গজ। সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, সবসময় পরার জন্য বেস্ট একটা কালেকশন হবে, রং কস 100% গ্যারান্টি আছে। এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা।
দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ, যার যেটা লাগবে নিয়ে নেবেন, দ্রুত স্ক্রিনশট দিবেন। লাস্ট একটা ডিজাইন দেখাই দিচ্ছি, এটা হলো চারটা কালার, চারটা কালার যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। মোট চারটা ডিজাইন, 16টা কালার, যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। হ্যাঁ, জামাটাও দেখছি, এটা ল্যাভেন্ডার কালার উপরে আছে, খুবই সুন্দর জামার ডিজাইনটা। সালোয়ারটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ওড়না। হ্যাঁ, এটা হচ্ছে ওড়না ডিজাইনটা হচ্ছে এটা। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখেন খুবই সুন্দর এবং অনেক বড় ওড়না আছে, নামাজি ওড়না আছে, নিতে পারেন। কাপড় 100% ভালো হবে। এটা অনেকেই চাইছেন যে ভাই একটু কম দামের মধ্যে সবসময় পরার জন্য কিছু দেখান, কিছু দেখান। তো চিন্তা করলাম জয়পুরি দেই, কম দামের মধ্যে জয়পুরি এগুলো বেস্ট কোয়ালিটি হবে। হ্যাঁ, এগুলো পরার জন্য খুব আরামদায়ক। মিষ্টি কালারের উপরে আছে এটা। জামার পাটটা হচ্ছে এটা। জামার কাপড় কিন্তু একদম ফ্রি সাইজ কাপড় থাকবে, 3 গজ কাপড় থাকবে। আপনারা চাইলে কিন্তু মন মতো বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আবার সাইডে একটা প্যানেল দেওয়া থাকবে, ওই প্যানেল দিয়ে আপনার মন মতো করে আপনি ডিজাইন করে নিতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, এটা ওড়নাটাও কিন্তু অসম্ভব সুন্দর ওড়না। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এমকে যদি বেচার উদ্দেশ্যে যদি বেশি নিতে চান যোগাযোগ করবেন। হ্যাঁ, প্রাইস কিছুটা কম রাখা যাবে। বেচার জন্য 6 পিস বা 6 পিসের বেশি যদি কেউ নেন একসাথে, সেক্ষেত্রে প্রাইসটা কিছু কমায় রাখা যাবে। হ্যাঁ, এমনিতে দাম থাকবে হচ্ছে 600 করে। হ্যাঁ, দাম থাকবে হচ্ছে 600 টাকা করে, দাম থাকবে হচ্ছে 600 টাকা করে। হ্যাঁ, লাইট কি হলো, দাম থাকবে হচ্ছে 600 টাকা করে। হ্যাঁ, লাইট চলে গেছিলো, সমস্যা নেই। দাম থাকবে হচ্ছে 600 টাকা করে। পেস্ট কালার, হ্যাঁ এটা পেস্ট কালার আছে, যার যেটা লাগবে, যে কালার লাগবে স্ক্রিনশট দিয়ে হচ্ছে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। হ্যাঁ, ওড়নাটা দেখেন অসম্ভব সুন্দর। হ্যাঁ, ফ্রি সাইজ কাপড় থাকবে, জামার কাপড়, সালোয়ারের কাপড় ফ্রি সাইজ কাপড় থাকবে। যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। দাম থাকবে 600 টাকা করে। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। হ্যাঁ, জলপাই কালার, এটা শেষ কালার, জলপাই কালার। সালোয়ারটা হচ্ছে এটা, 2.5 গজ কাপড় থাকবে সালোয়ারে এবং পিওর সুতি থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা। এগুলো 100% রং কস গ্যারান্টি থাকবে। দাম থাকবে 600 টাকা করে। 6 পিস বা 6 পিসের বেশি যদি কেউ নেন সেক্ষেত্রে প্রাইসটা একটু কমায় রাখা যাবে। হ্যাঁ, 6 পিস বা 6 পিসের বেশি নিলে প্রাইসটা কিছুটা কমায় রাখা যাবে। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।